বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কিডনি স্টোন এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে কিছু কথা বলি। তো কিডনি স্টোনকে বলা রেনাল স্টোনও বলা হয়। এই রেনাল স্টোন, কিডনি পাথরি, এইগুলাতে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক ভালো। তো আমি এ ব্যাপারে কিছু কথা বলবো। এখন কিডনিতে কীরকম পাথর হয় দেখি। আমাদের কিডনিতে অনেক ধরনের পাথর হয়, যেমন oxalate stone, uric acid stone, urate stone, cystic stone, phosphate stone, calcium stone, মানে এইরকম অনেক ধরনের স্টোন কিডনিতে হয়। যে স্টোনগুলির জন্য আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো চিকিৎসার ব্যবস্থা আছে। তো হোমিওপ্যাথিক চিকিৎসাটা ফালতু যে মার্কেটে কিছু মেডিসিন পাওয়া যায়, যেমন এই পাথরকুচি, পেটেন্ট, বারবারিস মাদার, এরকম কিছু ফালতু ওষুধ বাজারে পাওয়া যায়, সেগুলা ব্যবহার করলে ভালো রেজাল্ট হয় না। সেই মাদার ট্যাবলেট, পেটেন্ট এগুলা বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, জার্মানি হোক, সবগুলাই মানে ফালতু, এগুলাতে কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। এই পাথরের হোমিওপ্যাথিতে আপনি ভালো একটা রেজাল্ট পাইতে হইলে মেডিসিনটা হতে হবে হ্যানিমেনিয়ান হ্যানিমেনিয়ান পাওয়ারফুল মেডিসিন। হ্যানিমেনিয়ান যে ফর্মুলা, সেই ফর্মুলায় ব্যবহার করতে হবে। তো হ্যানিমেনিয়ান ফর্মুলাটা একে পরবর্তীতে doctor Kent, doctor Boenninghausen, doctor Nash, doctor Hering অনেকটা সহজভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। সর্বশেষ ডাক্তার রবীন বর্মন স্যার, শ্রদ্ধেয় ডাক্তার রবীন বর্মন স্যার আরও সহজভাবে সেই পাথর, কিডনি পাথর বা অন্যান্য পাথরের চিকিৎসা সহ সব চিকিৎসাই আমাদের সামনে অনেক সহজভাবে উপস্থাপন করেছেন। আমরা এদের ফর্মুলায় চিকিৎসা করলে এই পাথরে অনেক ভালো রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। তো এদের ফর্মুলায় চিকিৎসা করতে হলে এই মেডিসিনটা হতে হবে ফিফটি এমএল আশি এমএল মেডিসিন এবং ভালো কোম্পানির মেডিসিন। এবং তো যতদূর আমার জানা হয়েছে ইন্ডিয়ান এফকো কোম্পানির ফিফটি এম এল আশি এমএল মেডিসিন অনেক ভালো মেডিসিন। এইগুলা দিয়ে পাথরের চিকিৎসাই সবচেয়ে যুক্তি যুক্তিসঙ্গত। এবং পাথরের চিকিৎসা করতে হলে হ্যাঁ, এই পাথরের যে মেডিসিন, এই মেডিসিনগুলা ক্যান্ট রেপার্টরির ইউরিনারি অর্গানের ছয়শো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় ক্যালকুলাই ক্যালকুলি এইখান থেকে সংগ্রহ করবেন। যেমন আমি মেডিসিনগুলো একটু বলে দেই: Antim crude, Argentum nitricum, benzoic acid, Berberis, cactus grandis, Calcarea carb, Cantharis, Carduus marianus, Coccus cacti, Colocynthis, Eupatorium purpureum, Lachesis, Lithium carb, Lycopodium, Mezereum, Millefolium, Naja, Natrum mur, Natrum sulph, nitric acid, Nux moschata, Nux vomica, Ferreira breva, Petroleum, Phosphorus, Pulsatilla, Raphanus sativa, Ruta, Sarsaparilla, Sepia, Silicea, Tarentula, Thuja, Zincum. এই যে কয়টা মেডিসিনের নাম বললাম, এই মেডিসিনগুলোতে যে মেডিসিনের সিমটম বেশি আসবে সেই মেডিসিনটা ফিফটি মেলাসিমেল ভালো কোম্পানির মেডিসিন সহ, যেমন ইন্ডিয়ান এফকো কোম্পানি, এরকম কোম্পানির মেডিসিন সহ এই মেডিসিনগুলোকে এই বিজ্ঞ ডাক্তার হ্যানিম্যান, কেন্ট, বুনিংহোসেন এবং সর্বশেষ শ্রদ্ধেয় ডাক্তার রবীন বর্মন স্যার, এদের ফর্মুলায় ব্যবহার করবেন। এতে কিডনি পাথরিতে অনেক ভালো রেজাল্ট পাইবেন ইনশাআল্লাহ। তো কিডনি পাথরি প্রায়ই সেরে যায়। তো চিকিৎসা ফর্মুলাটা অ্যাকুরেট হতে হবে। এই যে ফালতু মেডিসিন, টনিক পেটেন্ট মাদার, এই সমস্ত ফালতু ফাইল দিয়ে পাথরের চিকিৎসা করতে গেলে হালকা একটু রেজাল্ট আসবে বা আসবে না, এই অবস্থা হয়, রেজাল্ট পাবেন না অথবা হালকা একটু রেজাল্ট পাবেন। তো এই অনেকে আবার এই হালকা রেজাল্ট পেয়ে এটাই মনে করে হোমিওপ্যাথি সব কিছু। আসলে হোমিওপ্যাথি এইভাবে তো হালকা রেজাল্ট হয় না, এর চেয়ে অনেক ভালো রেজাল্ট হয়। আসল কথা হলো মেডিসিনটা অ্যাকুরেট অ্যাকুরেট ভালো কোম্পানির ফিফটি মেলাসিমেল মেডিসিন হতে হবে। তো প্রিয় বন্ধুগণ, এই কিছু কথা বললাম। যদি অ্যাকুরেট হোমিওপ্যাথিক নিয়ম নীতি অনুযায়ী, হ্যানিম্যানিয়ান নিয়ম নীতি অনুযায়ী, হ্যানিম্যানের পরবর্তী যুগে হ্যানিম্যানেরই পথে যারা হোমিওপ্যাথিকে আরও সহজতর করে আমাদের সামনে উপস্থাপন করেছেন, এদের নামও বললাম। এদের ফর্মুলায় যদি আমরা পাথরে মেডিসিন ব্যবহার করতে পারি তাহলে অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।